এত ভালো গরু দেখেন, এ যখন হাত দিবেন তখন চারটা বার দেখেন, চারটা নিপল চার জায়গায় কিন্তু কীভাবে ছড়ানো।
আচ্ছা,
এখন যখন হাত দিবেন কিচ্ছু করবেন, আরও মানে ই হয় মনে হয় মানুষের মতো।
অনেক শান্ত স্বভাবের। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
লালন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
লালন ভাই সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি আজকে।
আজকে 6টা গরু দেখাবো, 5টা লট আছে ৬২,৫০০ টাকার সুপার ডুপার।
আচ্ছা,
কেউ যদি বলতে পারে যে গরুর পার্সেন্ট কম আছে, ফ্রি দিয়ে দিব এক কথায়। সর্বনিম্ন হলেও আমরা 75%-এর এক কথায় যে গরু, আর 75% মানে 18 থেকে 22 লিটার দুধ, এটা দর্শকের জানা উচিত।
আশা করা যায়।
হ্যাঁ, ফার্স্ট ইলেকট্রিশিয়ান ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, তাহলে আজকে মোট বকনা বাচ্চা দেখাচ্ছেন 6টা।
6টা, তার মধ্যে 5টা লট আছে একটা, আর একটা মন্ডি প্রেগনেন্ট আছে, 18 দিনের বীজ দেওয়া রেডি হিসাবে বিক্রি করবো আর কি, সুপার ডুপার কোয়ালিটির।
আচ্ছা, তো লালন ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি চলেন যাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। লালন ভাই শুরুতে এখানে লট রাখছেন কয়টার?
আজকে 5টা লট রাখছি, দেখেন 5টা লট রাখছি আমি পার পিস ৬২,০০০।
কত লট রাখছেন এটা?
যদি একসঙ্গে নেয় তাহলে ৬২,৫০০ টাকা লট নির্ধারণ করছি এর সঙ্গে।
5টা একসঙ্গে নিলে প্রতিটা।
হ্যাঁ, 5 ইতে।
আচ্ছা,
আর একটা সুবিধা আছে, গাড়ি ভাড়া এর সঙ্গে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি আছে।
মানে লট ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
লট ধরে নিলে গাড়ি ভাড়া, সিঙ্গেলে নিলে কিন্তু দাম ওটা নাই, দাম আলাদাভাবে ই করা হবে।
আচ্ছা, সিঙ্গেল নিলে দাম দর করে নিতে হবে।
যে 5টা বকনা দেখাবো দেখেন, যে সুপার ডুপার কালেকশন আর কি, শেষ হাই কোয়ালিটির।
সুন্দর সুন্দর বাচ্চা দেখছি, ঠিক আছে, দেখছেন।
দেখেন নিপল চারটে দেখেন সুন্দর।
আচ্ছা
আর যাতে মানে কি,
লালন ভাই বয়স কেমন হবে বাচ্চাগুলো?
বয়স হলো 8 থেকে 9 মাস, 9 মাসই আর কি, একটু কমই বলি সবসময় হোম ডেলিভারির ক্ষেত্রে অনেক সময় কম হলে বলে একটু মন খারাপ করে।
আচ্ছা
আসলে আমরা তো জাত বেশি, জাত গরু চেনার উপর যেগুলো দেখেন, গলা দেখেন, মাজা দেখেন, আর এই যে চামড়াগুলি আমরা দেখবো সবসময় যে এগুলি কি এই নাকি পাতলা কিনা।
জি, একেবারে পাতলা।
এ যদি কিনেন আপনার মাস বিশ, সেই গরু আপনার 25 লিটার ফার্স্ট ল্যাকটোসিনা দুধ হবে এই গরুগুলি। আমার কাছে আর একটা লাস্টে একটা গরু আছে, ওর মায়ের 35 লিটার দুধ হয়। আমি গলাটা দেখি না, এত সুন্দর গলা গরুটা, কিন্তু মুন্ডি এবং 18 দিনের বীজ দেওয়া আছে। আমি লাস্টে দেখাবো গরুটা, এত জাতে মানের গরু মনে হয় হয় না আর কি।
আচ্ছা,
তো যাই হোক, এটা ফার্স্ট 8 থেকে 9 মাসের মধ্যেই সীমাবদ্ধ এই গরুটার, যেমন জাত তেমন দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান গরু,
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 থেকে 5 নম্বরে এই 5টা বক্তা বাচ্চা লট ধরে নিলে প্রতিটি বক্তার দাম আসবে ৬২,৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি, আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে।
সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি। জি, 1 নম্বর বকনা।
এটা দেখলেন 1 নম্বর বকনা বাচ্চা, মাশাআল্লাহ। তারপরে দেখছেন ৬২,৫০০ টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, গা ভেজা দেখা যাচ্ছে, গোসল করে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, গোসল করাই দিছি, গোসল করাই দিছি, এখনো পুরোপুরি শুকায়নি আর কি।
একটু ভেজা ভেজা লাগতেছে।
তার ধরনের জায়গায় জায়গায় পানির ছাপ আছে। যা গরু দেখেন, গরু আসলে কাকে বলে, আজকে 5টা গরু দেখাবো, 6টা গরু দেখাবো মোট। তার মধ্যে আজকে যে 5টা গরু মানে অসাধারণ, এক কথায় কি যে যেমন মাজা তেমন লেজের, দেখেন লেজটা দেখেন হাঁটুর উপরে, আর দেখেন অরানটা দেখেন, মানে তুলার মতন।
আচ্ছা, হ্যাঁ ছোট আছে হাঁটুর উপরে,
এক কথায় চামড়াগুলি টানলে আমরা চামড়া গরু যদি টানে যদি পাই যে এরকম হালকা, তাহলে বুঝবো যে গরুটা মাস বি ফার্স্ট ল্যাকটেশনের 20 থেকে 25 লিটার দুধ হবেই। আর এই গরুটা এত
দেখে অল্প।
দেখেন চারটা বার চার জায়গায় আর কি থলথলে তলা, এখনই কিন্তু তলা চলে আসছে।
আচ্ছা,
সিঙ্গেলে নিলে কিন্তু এই রেটটা না,
তাহলে 2 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা 9 থেকে 9.5 মাস বয়স হবে।
আচ্ছা
দেখেন গরু আজকে যে সাশ্রয় রেট দিছি, কসম যদি আমি গাড়ি ভাড়া মোটামুটি চট্টগ্রামের ওদিকে যদি আমি গাড়ি ভাড়াটা নিজের ব্যক্তিগত দিই, আমার মনে হয় এই রেটে লাভ হবে না। হয়তো আমরা 200-100 কিলোর ভিতর দিলে হয়তো 8-10 হাজার টাকার মতন লাভ থাকবে, এটা বলে দিলাম।
আচ্ছা
অনেকে দেখা যাচ্ছে যে এক গরুতে 10,000 টাকা, আমার সে না 5 গরুতে আজকে 10,000 নিচে টার্গেটে আজকে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 1 থেকে 5 নম্বর।
মাজা কি দেখেন, মাজাটা দেখলেই মন ভরে যায়। এই মাজা দেখেন, এখানে কিন্তু এল প্যাটার্নে আমরা প্রত্যেকটা গরু দেখবো কিন্তু পায়ের এখান থেকে কিন্তু এল প্যাটার্ন আছে কিনা, গলাটা চিকন আছে কিনা, এবং এই পেটের স্পেসটা প্রশস্ত আছে কিনা, মাজাটা উষার আছে কিনা, লেজটা দেখবো হাঁটুর উপরে কিনা। এরম যারা আজকে নেবে তারা বিশাল ভাগ্যবান, তারা মনে করবেন যে লটারি পাইছে এক কথায়।
বন্ধুরা শুনেছেন 1 থেকে 5 নম্বর বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে ৬২,৫০০, আলাদাভাবে দাম দর করতে হবে। তো দেখলেন এটা 2 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন ৬২,৫০০ টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা। লালন ভাই, 3 নম্বরের বাচ্চাটা যত্ন দর্শক।
গরু কি দেখেন, গরু আসলে কারোর সাথে কারোর কমতি নাই এক কথায়, যাতে মানে আমার কিছু বলার নাই। আপনারা গরুর যেহেতু প্রতিবেদন করেন, আমরাও দীর্ঘদিনের অভিজ্ঞতায় গরু কিনি, আর গরুতে ঠকছে আমাদের কাছ থেকে এ ধরনের কোনো রেকর্ড আল্লাহর রহমতে। আমার উদ্দেশ্য সবসময় যে ব্যবসা হোক আর না হোক, একজন মানুষ, একজন ব্যক্তি, একজন কাস্টমার, সে যেন নিজে তার ভবিষ্যৎটা ভালো হয়। আর ব্যবসায় লাভ লস থাকে, লাভ ছাড়া লস অবশ্যই থাকে। সেই ক্ষেত্রে আমরা মনে করি এটা বড় নিয়ামত, কারণ লস ছাড়া ব্যবসায় সঠিকতা আসে না। তো এই যে গরু দেখাচ্ছি আজকে, এটা প্রায় আর 9 মাসের বয়স,
আর 3 নম্বর বাচ্চাটা 9 মাস হবে আনুমানিক বয়সটা।
9 মাসের বকনা, 8 থেকে 9 মাসের বকনা। এই বকনাগুলি আজকে আমরা যারা সংগ্রহ করতে পারবো না তারা হতভাগ্যাই এক কথায়। হয়তো তারা টাকার অপচয় করে ফেলছে, না হলে কোনো কারণবশত সে মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়ে। যারা ইতিমধ্যে এর আগে কিনছে তারা 15,000 টাকা বেশি দিয়ে কিনছে, আমার বিশ্বাস। এবারকার বাজার অনুযায়ী আজকে তারা গরু কিনবে, হয়তো কুরবানির ঈদে এই গরুই কিনতে হবে তাকে 15,000 টাকা বেশি দিয়ে, যদি না হয় তারপর আমার কথা বলবে।
বন্ধুরা আপনারা শুনেছেন 1 থেকে 5 নম্বর এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে ৬২,৫০০,
কোনো দরদাম কিন্তু চলবে না, দরদাম চলবে না। আমি একটা রিস্ক নিয়েছি, সেটা হলো কি যে যদি কোনো ভাগ্যবান ব্যক্তি 200 কিলোর মধ্যে হয় আমার 10,000 টাকা, যদি দূরে হয় অর্থাৎ 300 থেকে 400 কিলোর ভিতর হলে হয়তো আমি লসে পড়বো।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। আর লট ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি পাবেন। এটা দেখলেন ৬২,৫০০ টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা। তারপর দেখছেন ৬২,৫০০ টাকা লটের এটা 4 নম্বর বকনা বাচ্চা।
দেখেন গরু কাকে বলে, গরু তো আসলে আমরা কিনলেই কিনা না, চামড়া আমি সবসময় বলি চামড়া কিন্তু দেখে অবশ্যই কিনবেন। চামড়াটা টানলে যদি মনে করেন গরু পার্সেন্ট সর্বনিম্ন হলেও 75%-এর বাচ্চা, তবে আমরা সবসময় 75% হলেও 18 থেকে 22 লিটার দুধ।
আচ্ছা
হ্যাঁ, যেহেতু 100% কখনোই সম্ভব হয় না বাংলাদেশের আবহাওয়ায়, আমরা 75% যদি পাই সেক্ষেত্রে আমরা একে গ্রহণযোগ্য মনে করবো যে আলহামদুলিল্লাহ আমরা এতেই সন্তুষ্ট। কারণ 18 তো 22 লিটার মানে ফার্স্ট ইলেকশনের দুধ মানে অনেক কিছু। তো এই গরুগুলি আমরা নিব এই কারণে যে আমাদের যদি 5টা এরকম গরু হয় এবং প্রত্যেকটা গরু যদি 20 লিটার দুধ হয়, 5 20 সঙ্গে 100 লিটার দুধ মাস বিয়ে এবং সাথে একটা করে বাচ্চা বছর বছরে পাবে। দেখেন ওলন পালানটা দেখেন করবো প্রচুর পরিমাণে। দেখেন এল প্যাটার্নের পাউডার এল প্যাটার্নের গলা সরু আছে, মাজাটা ওষার আছে, পেটের এই চারিটা বেশ প্রশস্ত আছে। হ্যাঁ, সেইগুলি দেখে আমরা গরু কিনবো আলহামদুলিল্লাহ। আমরা কোনোদিন এটার বয়সও সেম বয়স, প্রত্যেকটা বাচ্চার সেম বয়স, হ্যাঁ 8 থেকে 9 মাস এর মধ্যে।
এই বাচ্চাটার বয়সটা কেমন? 9 মাস হবে আর কি। বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 থেকে 5 নম্বর বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বক্তা লটে দাম আসবে ৬২,৫০০ করে, সাথে গাড়ি ভাড়া ফ্রি। লট ধরে নিলে আলাদাভাবে নিতে পারবেন, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন ৬২,৫০০ টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা। তারপর দেখছেন ৬২,৫০০ টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
বললাম যে কারোর সাথে কারো কম্পেয়ার করার কোনো সুযোগ নাই। আল্লাহর রহমতে গরু 5টা নিয়ে যদি আজকে সে বিজনেস করে সর্বনিম্ন হলেও তার একটা লাভ পাবে। আর এই গরু দেখেন, গরু কাকে বলে, খোলা কি তলা কি, একদম থলথলে থলা গরু। যারা ভাগ্যবান ব্যক্তি তারাই এইবার কিনতে পারবে। না, এটার বয়স 8 মাস 8.5 মাস বয়স হবে।
9 মাস হবে,
হ্যাঁ, 8 মাসই ধরলাম আর কি।
এটা 8 মাস হবে আর কি।
হ্যাঁ, খাওয়া দাওয়ার ফেঁকা দেখলে বোঝা যায়, দুধ খাওয়া বাছুরগুলি অনেক সময় দেখা যাচ্ছে একটু কম কম খায় আর কি, আস্তে আস্তে খায়। যখন দেখবেন যে 8 মাস হয়ে গেছে তখন বুঝবেন যে খাওয়ার গতিটা দ্রুত হয়ে গেছে। হ্যাঁ, আমরা কিন্তু খাওয়ার গতিটা এইভাবে নির্ণয় করবো যে আস্তে আস্তে খাচ্ছে না দ্রুত গতিতে খাচ্ছে।
আচ্ছা,
সেটা দেখেন, আপনার খাওয়াটা দেখেন।
একটু ধীরে স্থিরে খাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু এই মানে আর কি গরুর বোঝার বয়স, যে বয়সটা বোঝার বয়স। তো যাই হোক, আমরা ক্রয় করি, এখানে হয়তো 15 দিন কম অথবা বেশি হবে। বেশি হলে টাকা আমারে দেওয়া লাগবে না, কিন্তু কম হলে আপনারা টাকা কম দেবেন না। আমরা আপনাদের বাসায় নিয়ে যায় পৌঁছাই দিয়ে আসতেছি একজন ম্যান সহকারে নিজ দায়িত্বে। তারপরে আপনারা কম দিলে এটা আমাদের জন্য কিন্তু খুব আইসি দরকার হয় 2000 টাকা কম দেন, কোনো দুঃখ নাই, কিন্তু নিজ আইসারই আপনারা কম দেবেন, এটা সবার কাছে। আমরা গরু জাত বেচতেছি, সে ছোট বড় বড় বিষয় না, ধৈর্য ধরে লালন পালন করেন, একসময় সফলতা আসবে ইনশাল্লাহ।
বন্ধুরা আপনারা শুনেছেন 1 থেকে 5 নম্বরে এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে ৬২,৫০০ করে, সাথে গাড়ি ভাড়াটা ফ্রি পাবেন, আলাদাভাবে নিতে পারবেন।
এত সাশ্রয়ী মূল্যে আমার মনে হয় যে আর কেউ গরু দিতে পারবেন ইনশাল্লাহ।
সেই সঙ্গে আলাদাভাবে নিলে দাম দর করে নিতে হবে, তবে আলাদাভাবে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি পাবেন না। আর এটা দেখলেন ৬২,৫০০ টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা।
না, সেক্ষেত্রে নাই। 5 নম্বর কথা,
লালন ভাই, তারপর সিরিয়ালে 6 নম্বরে এই বকনা বাচ্চাটার যত্ন বয়সটা।
এটা একটা হলিস্টাইন ফ্রিজিয়ান কিন্তু মুন্ডি, এটা 18 দিনের বীজ দেওয়া আছে। আপনি একটু এদিকে আসেন তুষার ভাই, এই গলাটা দেখেন মনে হচ্ছে যে কঞ্চির মতন একদম এর কথা। দেখেন গলাটা কতটা চিকন, যা কিন্তু একজন দুধের জন্য, এর মায়ের কিন্তু 35 লিটার দুধ হয়।
আচ্ছা,
আর এত শান্ত প্রকৃতির, হ্যাঁ, মাথাটা দেখেন, মাথাটা ঠোঁট কোন পর্যন্ত গোলাপি, আর কি খানা খানা খায় এ দেখেন, ঠোঁটটা পর্যন্ত গোলাপি, কোনো দাঁত হয়নি আজ পর্যন্ত, এখন পর্যন্ত।
দেখে মাথাটা একটু ঘোরান দিকে।
অনেক বয়সের একটা গরু। তো কোনো দর্শক নেয়, এর দাম পড়বে একদম 1,35,000 টাকা। হয়তো কেউ বললো যে আমি এই কটা টাকা দিব না, সে আলাদা হিসাব, কিন্তু খুব শান্ত। এর পেটের নিচ দিয়ে মুন্ডি গরুর একটাই গুণ যে আপনার এত শান্ত হয়। এই দেখেন চামড়াটা দেখেন। এই গরুগুলি আমরা লালন পালন করি আর একটু দাম বেশি হয় এই কারণে যে এই শান্ত প্রকৃতির, ভয় থাকে না। এটা যদি 5 বছরের বাচ্চাও হয়, সেও কিন্তু এই গরু খাওয়া দাওয়া টোটাল কিছু কিন্তু সে মেনটেন করতে পারবে, এত ভালো গরু। দেখেন, এ যখন হাত দিবেন তখন চারটা বার দেখেন, চারটা নিপল চার জায়গায় কিন্তু কীভাবে ছড়ানো।
আচ্ছা,
এখন যখন হাত দিবেন কিচ্ছু করবেন, আরো মানে ই হয় মনে হয় মানুষের মতন আর কি, খুব শান্ত স্বভাবের।
অনেক শান্ত স্বভাবে দেখা যাচ্ছে।
যেমন মাজাটা দেখেন, এই গরুটার মাজাটা দেখেন, দাঁড়ানোর ভঙ্গিমা দেখেন। 18 দিনের বীজ দেওয়া আছে, কাঠ টাট সব কিছু আমার কাছে আছে, যেখান থেকে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
বীজ দেওয়া আছে 18 দিন।
হ্যাঁ, 18 দিনের।
তো যাই হোক, এটা আপনারা
মাথা গলা কান সব কিছু একদম পারফেক্টলি 100 100।
বকনা হিসাবে নেবেন।
হ্যাঁ, বকনা হিসাবে এটা তো আর কোনো গাব না, দিয়ে দিলাম জাস্ট যাতে তাদের একটা আই থাকে আর কি, যে এটার বীজ দেওয়া আছে, 3 মাস পরে তাদের একটা স্বপ্ন থাকে। হয়তো যদি আবার এই 21 দিনের মাথায়, প্রত্যেকটা গরু কিন্তু 21 দিনের মাথায় যদি আবার হেঁটে আসে, যদি সেই ক্ষেত্রে তার নিজস্ব পছন্দ মতো দিতে হয়, তবে যদি থাকি যায় তা আলহামদুলিল্লাহ।
তাহলে 6 নম্বরে এই বাচ্চাটা দামটা কেমন রাখছেন?
এটা 1,35,000 টাকা দাম। দর দামের আর করি গরু বিক্রি করবো না, এক কথায় দর দাম করি আর কোনো গরু বিক্রি করবো না।
আচ্ছা
আগামী যতদিন আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, এক দামে গরু বিক্রি করবো, এক দামেই সব কিছু আর কি। তো এটা 1,35,000 টাকা। এখানে হয়তো কি যে লালন ভাই 2,000 টাকা দিব না, সে হলো আলাদা হিসাব। যারা গরু ক্রয় করতে আসবে তাদের জন্য এই সুযোগটা থাকবে আর কি, যে 2,000 টাকা তাদের গাড়ি ভাড়াটা আমি সেভ করে দেবো আর কি।
আচ্ছা বন্ধুরা, 6 নম্বরে এই বকনা বাচ্চাটা দামটা শুনলেন 1,35,000। লালন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্য একটা কথাই বলি, যারা এই যে নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু হোম ডেলিভারির ক্ষেত্রে আমরা বাড়ি পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসতেছি, আসে খুশি হই, অনেক সময় খুশি হই যারা এক টাকাও কম দেয় না, বরং যারা গাড়িতে নিয়ে যায় তাদের বকশিস দেয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করায়। তো এদের জন্য অনেক অনেক ধন্যবাদ আর দোয়া আমাদের সবসময় কাম্য। এদের ক্ষেত্রেও কাম্য, যারা 2000 টাকা কম দিচ্ছে তাদের প্রতিও আমার দোয়া থাকে, তবে সামান্য পরিমাণে একটু মন খারাপ হয় আর কি, কারণ আমাদের থেকে জিনিস নিয়ে যায় 2000 টাকার জন্য আমরা তারা বদ্ধ দিতে পারি না। তো বলবো যে আপনারা কম দেন না। দেখেন যে আজকের গরুগুলি যে রেটটা দিচ্ছি, এখান থেকে যদি আপনি 2000 টাকা কম দেন, আমার কি করবো, আমরা কি করতে পারি আসলে। তো অনুরোধ লাগে আপনারা কম দেবেন না, আপনাদের বিবেক বুদ্ধিকে 2000 টাকার জন্য ছোট করবেন না। আশা করি সবার উন্নতি হোক, সবার প্রতি গরু পাঠানোর ক্ষেত্রে আপনার আমাদের আগ্রহ বাড়ান, এটা হলো মূল কথা।
আচ্ছা, তো প্রতিটি বকনা তো আলাদাও নিতে পারবে, আর লট ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সবাইকে আসসালামু আলাইকুম। গাড়ি ভাড়াটা লট ধরে নিলে ফ্রি থাকবে এবং প্রতিটা বকনা আলাদা নিলে দরদাম থাকবে,
আচ্ছা, আলাদা নিলে দরদাম করতে হবে, সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
সেখানে গাড়ি ভাড়া নাই। জি,
তো লালন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।